মুভির নাম ইরুমুগান। এটা 2016-র একটি science fiction Tamil movie. Lead রোলে রয়েছে বিক্রম স্যার, নয়নতারা ম্যাম। মুভির কনসেপ্টটা অনেক সুন্দর, সব মিলিয়ে অস্থির একটা মুভি। পুরনো মুভি তাই হয়তো অনেকেই দেখেছেন, বাট যারা দেখেননি আশা করছি তারা নতুন কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আর বিক্রম স্যারের অ্যাক্টিংয়ের কথা কি বলবো, আপনারা তো জানেনই। তো মুভির সিন শুরু হয় মালয়েশিয়ার ইন্ডিয়ান এম্বাসিতে। ক্যামেরা ভিতরে এলে একটা দাদুকে ফলো করে। চেক করার সময় মেশিন বলছে তার সঙ্গে কিছু আছে। দাদু পকেট থেকে একটা ইনহেলার বের করে, তাকে ভিতরে যেতে দেওয়া হয়। দাদু রেস্ট্রিক্টেড এরিয়া পার হয়ে সামনের দিকে যেতে থাকে। গার্ড দেখে আর দাদু কি করছেন, দাদু সামনে ক্যামেরা দেখে সেদিকে চেয়ে থাকে। তারপর সেই ইনহেলারটা বের করে পুশ করার পর যখন সেটা মাথায় গিয়ে পৌঁছায়, ইনহেলারের টাইম ওঠা শুরু হয় আর দাদুর রিয়াকশন পাল্টে যায়। গার্ড ভাবছে কি হলো, এই যে দাদু এদিকে আসার নিষেধ। দাদুর কোনো সারা শব্দ নেই। যেই গায়ে টাচ করে দাদু, বাস দাদু হয়ে যায় গাদু। সবাই অবাক। এরপর ধামাধাম সবাইকে মারা শুরু করে। এদিকে টাইম ডাউন হচ্ছে, ওদিকে দাদু সব কাদু কাদু করে ফেলছে। বুলেট পর্যন্ত দেখতে পাচ্ছে সে, একেবারে সুপার হিরোর মতো সবাইকে মারতে থাকে। তারপর যে টাইম শেষ হয়ে যায়, দাদু বেহুশ হয়ে পড়ে যায়। মুহূর্তের মধ্যেই পুরো এম্বাসি তছনছ হয়ে যায়। এরপর সিন শুরু হয় research and analysis wing new দিল্লিতে, মানে রয়ের অফিসে। সেই ভিডিওটাই চলছিল। এই ভাইসাব বলছে 5 মিনিটের মধ্যে সব শেষ করে দিয়েছে। ইনি রয়ের চিফ মিস্টার মালিক, এ হলো জুনিয়র এজেন্ট আয়ুষী। ভাইসাব বলছে মালয়েশিয়ার এজেন্টের সঙ্গে আমি কথা বলেছি, তারা এই ব্যাপারে কিচ্ছু জানে না, আর না তাদের দেশের কারো এর মাঝে হাত রয়েছে। তারা বলছে আমাদের খুঁজে বের করতে হবে, বিনিময়ে তারা ফুল সাপোর্ট করবে আমাদের। আয়ুষী ভিডিওটা আবার প্লে করতে বলে এক জায়গায় থামতে বলে। তারপর জুম করে ঘাড়ে লক্ষ্য করে লাভ ট্যাটু। ভাইসাব বলে নিয়ে দিয়ে এই একটা মাত্র জিনিসই আমাদের কাছে আছে, লাভ সিম্বল। চিফ বলে লাভ এটা একটা ব্যক্তির নাম, বেশ কয়েক বছর আগে কাশ্মীর বর্ডার থেকে অপারেট করত। কেমিক্যাল দিয়ে বিভিন্ন ডাব বানিয়ে, ডাব মানে তো বুঝতেই পারছেন, সাপ্লাই করা শুরু করে। কেউ তাকে দেখেনি আর না তার কোনো খোঁজ খবর কারো কাছে ছিল। 4 বছর আগে আমাদের একটা এজেন্ট তার পুরো সাম্রাজ্য ধ্বংস করে দেয়। তার নাম ছিল এজেন্ট আখিলান বিনোদ, আর তার সহকারী ছিল মীরা বিনোদ, মানে তার ওয়াইফ। একমাত্র তারা দুজনই লাভকে দেখেছে আর তারা তাকে মেরেও ফেলেছিল। বাট এ আবার কোথা থেকে এলো এটা তো বুঝতেছি না। আয়ুষী বলে তাহলে তো আমরা আখিলকে দিয়ে কেসটা তদন্ত করতে পারি। ভাইসা বলে একদমই না, কারণ সেই ঘটনার পর লাভের লোকজন মীরাকে মেরে ফেলে আর ওয়াইফকে হারানোর পর আখিল মেন্টালি ডিস্টার্ব হয়ে যায়। তদন্তের মাঝে রুট ব্যবহার করার কারণে তার বিরুদ্ধে মামলাও হয়ে যায়। শেষে এজেন্ট থেকে তাকে বের করে দেওয়া হয় আর তারপর থেকে আজ অবধি কেউ তাকে দেখেনি। এখন আবার তাকে দিয়ে কেস তদন্ত কিভাবে? চিফ বলে একমাত্র সেই পারবে এটা সমাধান করতে। ভাইসাব বলে বাট স্যার ও তো আমাদের হাতের নাগালেই নেই। আয়ুষী বলে আছে, আমাদের এক্স এজেন্টদের লোকেশন প্রতি 6 মাস পর পর আপডেট করা হয়। লাস্ট আখিলকে এখানে দেখা গেছে। সিন চলে আসে এখানে। এই ভাই সাহেব একজনের পিটাইতেছে, তো মার খাওয়া অবস্থায় এন্ট্রি হয় আমাদের হিরোর। একটু পর মালিক এখানে আসে। স্যারকে দেখে আখিল ভাবে এরা এখানে কেন? যাক, ফাইট শেষ করে রুমে এলে স্যার বলে মালয়েশিয়ার এম্বাসিতে আক্রমণ করা হয়েছে, আমাদের বেশ কিছু সোলজারদের মেরেছে, তোমার হেল্প লাগবে। আখিল বলে আমি আপনাদের কোনো কাজে নেই। এরপর স্যার যেই বলে এর পিছে লাভের হাত রয়েছে, বাস আখিল চমকে ওঠে। তারা হুড়ো করে ফাইলটা দেখে। ট্যাটু দেখা মাত্রই আখিলের পুরনো কিছু স্মৃতি মনে পড়ে যায়। মিস্টার মালিক বলে তোমার মীরাকে যে মেরেছিল আমাদের মনে হচ্ছে সেই এসব অপারেট করছে। আখিল রেগে যায় যে আপনাদের প্রয়োজনে আমাকে ইউজ করতে আইসেন না, আমি নিজে ওকে মেরেছি। স্যার বলে আমরা বুঝতে পারছি না কিভাবে কি হলো, কিন্তু এর পিছে লাভ রয়েছে এটা আমি শিওর। যদি তুমি হেল্প করতে চাও তো ঠিকানা তো জানাই আছে, চলে এসো। পরের দিন আখিল চলে আসে রয়ের অফিসে। ভিডিও প্লে করে দেখে বলে যতটা ট্রেনিং প্রাপ্তই হোক না কেন এই বয়সে এমনটা পসিবল না, কোনো ঝামেলা তো অবশ্যই আছে। আবার ভিডিও দেখে বুঝতে পারে যখন থেকে দাদু ইনহেলারটা নিয়েছিল তখন থেকে তার মাঝে পরিবর্তন এসেছে, মানে ইনহেলারে কিছু তো একটা ছিল। আখিল বলে এই কেস আমাকে দিলে শেষ না হওয়া অবধি যেন কেউ আমাকে জ্ঞান দিতে না আসে এবং মালয়েশিয়া সরকারের ফুল সাপোর্ট আমার চাই। স্যার বলে ঠিক আছে, বাট তুমি যেহেতু অফিসিয়ালি আমাদের এখানে নেই, তাই এখানকার একটা অফিসার কেস দেখবে, তুমি তার সঙ্গে কাজ করবে, বাকিটা আমরা দেখব। সেই অফিসার হিসেবে আয়ুষীকে দায়িত্ব দেওয়া হয়। বাস বেরিয়ে পড়ে মালয়েশিয়ার উদ্দেশ্যে। চলে আসে মালয়েশিয়ায়। একটু পর মালয়েশিয়ান পুলিশরা আসে এদের রিসিভ করতে। ইনি হলেন মুথু আইয়া, প্রয়োজনীয় কিছু যন্ত্রপাতি এদের দিয়ে দেয়। তারপর পুলিশ ভ্যানে নিয়ে সব ডিটেলস বলে দেয়। আখিল সেই ইনহেলারের ব্যাপারে জানতে চাইলে কাকু বলে এর মাঝে এক ধরনের ডুব ছিল, you know what I mean, but এটা তো এখানকার একটা পপুলার কোম্পানি, তারা এসব কেন করবে? আয়ুষী বলে অ্যাপেল, রোলেক্স এমন বড় বড় কোম্পানিগুলো ডুপ্লিকেট বের হয়েছে কিভাবে? কাকু বলে যারা বানায় তারা এর ব্লু প্রিন্ট জোগাড় করে নেয়, যেমন চায়নারা জোগাড় করছে। আয়ুষী বলে এক্স্যাক্টলি এটাই এখানে হয়েছে। কাকু বলে ও বেশ কয়েক মাস আগে এই কোম্পানির একটা ম্যানেজারকে বের করে দিয়েছে, কোম্পানি যেন বদনাম না হয় তাই কেস করেনি। শোনার সঙ্গে সঙ্গে আখিলের কান খাড়া হয়ে যায়, ওই ম্যানেজারকে এখনই ধরে আনতে বলুন। সিন চলে আসে স্টেশনে। কত ফাস্ট এটা দেখেছেন তো? পুলিশ সেই ম্যানেজারকে জিজ্ঞেস করছে, বলুন ব্লু প্রিন্ট কাকে দিয়েছেন? কোম্পানি থেকে এটা খোঁজ নিয়েছিল যে এই ব্লু প্রিন্ট চুরি করেছিল, সেই জন্য তাকে বের করে দেওয়া হয়েছে। তো এ খুব পার্ট নিচ্ছে, এ বলতে চাইছে না। এ বলে আমার লয়ারকে ডাকুন, আমি লয়ার সঙ্গে কথা বলবো। তার ভাব দেখে আখিল বলে স্যার আমাকে 2 মিনিট সময় দিন, আমি বের করছি। কাকু বলে না না না, এটা একদমই না, আপনাকে সময় দেওয়া যাবে না। আখিল বলে ম্যাডাম ওপরে ফোন করে বলে দিন পুলিশ আমাদের হেল্প করছে না, সঙ্গে ওনার নামটাও বলে দিন। এবার কাকু একটু ভয় পেয়ে আখিলকে ভিতরে যেতে বলে। আখিলকে দেখে এ আরো বেশি পাট নিচ্ছে, আবে তুই আবার কেবে, যা আমার লয়ারকে ডাক। ব্যাস আখিল খেল শুরু করে, হারামজাদা তোর 2 নাম্বারের কারণে মানুষের লাইফ কতটা রিস্কে পড়ে গেছে তুই জানিস? বল ব্লু প্রিন্ট কাকে দিয়েছিস? আখিলের মারা দেখে তো কাকু ভয় পেয়ে যায়, ম্যাডাম আপনার সহকারী এমন করছে, আপনি দেখছেন না, আপনি নিষেধ করুন। আয়ুষী বলে কে সহকারী? উনি আমার সহকারী? আমি ওনার সহকারী। উনি কে জানেন? এক্স র অফিসার, 4টা খুনের দায়ে জব ছেড়ে দিয়েছে, আমি নিষেধ করব? বাস এসব শুনে তো কাকুর লেগে যায়। এদিকে মারটা খেয়ে ভাই সাহেব বলে দেয় সে ব্লু প্রিন্ট বিলি মুরলি নামের একজনকে দিয়েছে। নাম পেয়ে চলে আসে তার এলাকায়। কাকু বলে দেখুন স্যার আমি আপনাকে ভুল ভেবেছিলাম, প্লিজ আমায় ক্ষমা করে দিন। আর হ্যাঁ, আমরা যাকে ধরতে যাচ্ছি সে সাধারণ কোনো লোক না, ও 2টা পুলিশকে মেরেছে, 1 নম্বরের খুঁখার। আয়ুষী বলে টাকা দেখলে সবাই শান্ত হয়ে যায়। তো এরা গুলিস্তানের ভিতরে ঢুকে পড়ে। তারপরে এই ভাই সাহেবকে জিজ্ঞেস করে নকল পাসপোর্ট বানাবো, কে বানাতে পারবে বলতে পারবেন? এ বলে আরে সাহেব কি বলছেন এসব? আখিল বিলির নাম বলে, তাকে কোথায় পাবো? এই ভাই সাহেব কিছু না বলে তাড়াহুড়ো করে সেখান থেকে চলে যায়। এরা আবার এই কাকুকে বলে, তখন একে আমরা আবার এই ছোট্ট ব্রুসলিকে দেখায় যে এদের কথা শুনছে। এই লোকটাও না করে, সে কিছু জানে না। তারপর এরা যেতে ধরলে এই পিচি বলে কত টাকা? আয়ুষী বলে 10 লাখ। পিচি বলে আমার সঙ্গে আসুন। এদের এ গলি ও গলি দিয়ে এখানে এনে এদিকে ইশারা করে সে চলে যায়। এরা এদিকে এসে বিলির নাম বলে। যাক এখানে ভাই বেশ জোরে সোরে এদের দিয়ে ডিজে বাজায়। কাকু সামনে যাচ্ছে না ভয়ে। মারামারি শেষ, এখান থেকে দুইটা টুকটুকে বের হয়ে ভয় পালিয়ে যায়। তার কিছুক্ষণ পর বের হয়ে আসে বিলি, দেখে তার লোকজন পড়ে আছে। পেছন থেকে ভাই ধাম করে মেরে বিলিকে বিলান করে দেয়। যাক ভাই এখানে পড়ে আছে। এরা এসে দেখে আখিল কুল হয়ে গুতাগাতি খেলছে। কাকু চেক করে বেঁচে আছে কিনা। আর কাকুকে দেখে তখন এই দিদি বলে ওঠে, তোমরা কি পুলিশ? প্লিজ আমাকে এখান থেকে নিয়ে যাও। কাকু বলে দাঁড়া বেটি, আগে এখানকার সমাধান হোক, তারপর নয় তোকে নিয়ে কথা বলছি। একটু পর বিলির হুঁশ ফেরে। আখিল পাশে থাকা একটা চাকু নিয়ে কোনো কথা নেই, ধাঁ করে মেরে দেয় বিলির উরুতে। বল কিপটা কোম্পানির ব্লু প্রিন্ট কি করেছিস?
বিলি বলে, পিটার আমাকে টাকা দিয়েছিল, আমি ওকে দিয়ে দিয়েছি, বাকিটা জানি না। কাকু বলে, পিটারকে? ভাই বলে, আবে তুই কেমন পুলিশ, পিটারকে চিনিস না? মালয়েশিয়ার যত হসপিটাল বা ফার্মেসি আছে যারা 2 নম্বর ওষুধ বিক্রি করে তাদের সবাইকে সেই মাল সাপ্লাই করে। আখিল বলে, ওকে কোথায় পাবো? ভাই বলে, আমি সরাসরি ওকে দেখিনি, কোথায় থাকে আমি জানি না। আখিল আরও চাপ দেয়। তখন এই দিদি বলে, আমি জানি। এরা চেয়ে থাকে। দিদি বলে, আমি জানি ও কোথায় থাকে, এই হোলা ব্যাং ওকে মেয়ে সাপ্লাই করে, 2 দিন আগে আমাকে 2টা মেয়ের সঙ্গে পাঠিয়েছিল। আখিল একে বলে, এ ওকে যদি আবার পাঠাই তাহলে কি নেবে? এ তো ভয় পেয়ে যাচ্ছে। আখিল ফোন দিতে বলে। আয়ুষী বলে, ও কি করে যাবে, ওর কথা কি করে ভাবছো তুমি? আখিল বলে, এই একমাত্র মেয়ে যে ওকে চেনে বা ওর জায়গা চেনে, তাই এটা ছাড়া কোনো উপায় নেই। ভাই নাম্বার বলছে। এদিকে দিদি খুব ভয় পাচ্ছে যে তাকে আবার পাঠাবে। সে আয়ুষীর কাছে হেল্প চাইছে। আয়ুষী বলে, আখিল তাহলে ওর সঙ্গে আমিও যাব। আখিল বলে, কি বলছো তুমি এসব? আয়ুষী বলে, হ্যাঁ আমি গেলে তোমার সঙ্গে ঠিকঠাক কমিউনিকেট করতে পারবো, আর ও ভয়ও পাবে না। মেয়েটাকে বলে, তুমি একদম ভয় পেও না, তোমাকে বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, তুমি জাস্ট আমাদের একটু হেল্প করো। তো ভাই ফোন করে বলে দেয় দুটা মেয়ে এসেছে, পাঠাবো কিনা, ওপার থেকে পাঠাতে বলে। এরপর ভাই একে একটা ঢিসুম দেয়, আর সিন কাট হয়ে পরে সিনে আমরা দেখি আয়ুষী রেডি হচ্ছে, ট্রান্সমিটার ক্যামেরা যা যা লাগে লাগিয়ে নেয়। আহা হা, কাকু দেখে বলে, তোমার কি পূর্ব অভিজ্ঞতা রয়েছে নাকি? আয়ুষী রাগের চোখে তাকায়। কাকু বলে, না না, যেভাবে তুমি সব লাগাচ্ছ তাই আর কি। আয়ুষী রেডি হয়ে বলে, এবার বলো আমাকে দেখতে একদম প্রফেশনাল প্রস্টিটিউটদের মতো লাগছে না? কাকু বলে, আরে হ্যাঁ হ্যাঁ একদম একদম তাদের মতোই লাগছে। আয়ুষী বলে, তাই আপনার কি পূর্ব অভিজ্ঞতা রয়েছে নাকি তাদের কাছে যাওয়ার? কাকু তালে তালে বলে, হ্যাঁ হ্যাঁ, আরে না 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 না, আমি কখনো যাইনি সবে। যাক, এরা এখানে দাঁড়িয়ে থাকবে আর পিটারের লোক এসে এদের নিয়ে যাবে। তাই করে, এরা এখান থেকে অপেক্ষা করছে, তাদের ফলো করবে। তো একটু পর একটা কালো গাড়ি এসে দাঁড়ায়। দিদি বলে, এটাই। এরা উঠে যায়, এরাও তাদের পিছু নেয়। একটু দূর যাওয়ার পর গাড়ি এখানে এসে থেমে যায়, এরাও থেমে যায়। তারপর এদের নিয়ে যাওয়া হয়। আয়ুষীর সঙ্গে যেহেতু ক্যামেরা লাগানো ছিল তাই এখান থেকে সবকিছু দেখতে পাচ্ছে যে এখানে কি কি বানানো হচ্ছে। এরপর আরেকটি ভিতরে গেলে সামনে আসে পিঠা, মানে পিটার আর কি। এদের দেখে বলে, ও দেশি হরিণের বাচ্চা। এই দিদিকে দেখে বলে, তুমি এর আগে এসেছিলে না? এ বলে হ্যাঁ। পিটার বলে, বাট এখানে যে একবার আসা তাকে তো আবার পাঠানোর কথা ছিল না। এ বিলিকে ফোন কর। আয়ুষী ভাবছে এই বুঝি তারা ধরা পড়তে চলেছে। বিলির ফোন বন্ধ। পিটার আয়ুষীর দিকে অ্যাট্রাক্ট হয়। আচ্ছা তোমরা আবার পুলিশের লোক নও তো, তুমি এত সুন্দর কি করে? এভাবে আর দুই চারটা কথা বলতে বলতেই এরা এসে আক্রমণ শুরু করে দেয়। আর কি মারামারি শুরু হয়। পিটারের সব লোকদের এরা ফিটার খাইয়ে দেয়। কাকু পিটারকে ধরে, আবে ইন্ডিয়ান হয়ে এখানে এসে শালা এসব করছিস? আখিল বলে, পিটার তোর সঙ্গে 2 মিনিট কথা বলবো, একটু এদিকে আয়। কাকু থামিয়ে দেয়, একদম যাস না, ও কিন্তু খুব ভয়ানক একেবারে। পিটার বলে, ঠিক আছে আমি সবকিছু বলে দেবো, তবে তার আগে আমার উপর থেকে সব কেস উঠাই নিতে হবে। কাকু বলে, ঠিক আছে তোর সব কেস উঠাই নিব, চল বল এসব কি, আর এমবেসিতে হামলা কেন করা হয়েছিল? পিটার বলে, এমবেসিতে আক্রমণ আর ইনহেলারের ডাব সব সামলায় লাভ। কাকু বলে, লাভ কে আবার কাকে ভালোবাসলো? পিটার বলে, আরে ওর নামে লাভ, আমি এখানে জাস্ট এই খোলটা বানাই আর বাকিটা ওই দেখে। আয়ুষী বলে, বাট ইনহেলারের মাধ্যমে কেন? পিটার বলে, শুধু এয়ারপোর্ট নয়, যে কোনো জায়গায় এটা সঙ্গে রাখা যাবে, খুব ইজিতে বহন করা যাবে, কেউ সন্দেহই করবে না। আয়ুষী বলে, এই ডাবের মাঝে এমন স্পেশাল কি? পিটার একটা ভিডিও বের করে বলে, দেখুন বয়স্ক লোকটা বসে আছে, যখন তার নাতি পটাকাটা ফুটায় উনি কিভাবে লাফিয়ে ওঠে, অথচ ওনার বয়স 70+। স্বাভাবিকভাবে যদি এমন লাফাতে বলেন তাহলে কখনোই পারবে না।
বাট তখন ভয়ের কারণে পেরেছে। তার মানে হলো ভয় আমাদেরকে দিয়ে অনেক কিছু করাতে পারে যেটা স্বাভাবিকভাবে আমরা করতে পারবো না। লাভ যে ডাবটা ইউজ করছে তাতে যেই পরিমাণ মেডিসিন থাকে তা যদি কেউ একবার ইনহেল করে তার মস্তিষ্কে একটা ভয় তৈরি হয়, যার কারণে তার চোখ বড় হয়ে যায়, শরীর পাতলা হয়ে যায়, প্রত্যেকটা পেশিতে অতিরিক্ত শক্তি সঞ্চয় হয়, ব্রেন স্বাভাবিকের চাইতে 10 গুণ বেশি ক্ষমতার সঙ্গে কাজ করা শুরু করে, তার মাঝে অনেক পাওয়ার এসে যায়, লাইক কোনো সুপার হিরো। আখিল বলে কতক্ষণ সে এভাবে থাকতে পারবে? পিটার বলে বেশিক্ষণ থাকলে অনেক ক্ষতি হতে পারে, এই জন্যই আমি এখানে টাইম ফিট করে দিই। ইনহেল করার 5 মিনিট পর তার শক্তি কমে যাবে, সবকিছু নর্মাল হবে, বাট ইফেক্ট সারতে 1 থেকে 2 ঘন্টা লাগবে। কাকু বলে কেউ একবার নেওয়ার পর যদি আবার নেয় তাহলে? পিটার বলে শরীরের সব শক্তি এক হয়ে যেহেতু তাকে পুশ করছে, তাই এটা থেকে স্বাভাবিক না হওয়া পর্যন্ত যদি কেউ আবার ইনহেল করে তাহলে তার বড় ধরনের অ্যাটাক আসতে পারে। আখিল বলে বাট এর মাধ্যমে ও কি করতে চাইছে, ওর কি ফায়দা? পিটার বলে আমরা এটাকে স্পিড বলে ডাকি, এই স্পিডের ক্ষমতা পরীক্ষার জন্যই এমবাসিতে হামলা করিয়েছে। আর যখন এটার ভালো ফিডব্যাক পেল তখন পৃথিবীর নিচের লোকজন মানে আন্ডারওয়ার্ল্ডের লোকজন তাকে কন্ট্রাক্ট করা শুরু করে। তারা কোটি কোটি টাকার বিনিময়ে এটা নিতে রাজি হয়, বিভিন্ন সংস্থা মালের অর্ডার করতে শুরু করে। আখিল তার ঠিকানা জানতে চাইলে পিটার বলে আমি কিছু জানি না, আজ পর্যন্ত আমার দেখাই হয়নি, খোল রেডি হলে তার লোক এসে নিয়ে যায়, এই আর একটু পর নিতে আসবে, মানে তাদেরকে ফলো করলে কাজ হয়ে যাবে। আখিল সব পরিষ্কার করতে বলে যেন লাভের লোকেরা সন্দেহ না করে যে এখানে কিছু একটা হয়েছিল, তাহলে তারা আর তাদের আসল জায়গায় যাবে না। তারপর এরা যখন এই লোকটাকে লুকাতে যায় আমরা দেখি সে জীবিতই আছে। যে এদিকে আনে এদের থেকে বাটুল কেড়ে নিয়ে সেই ধামধাম করে মারতে থাকে। শেষে আখিল তাকে মেরে দেয়, বাট লক্ষ্য করে তার পিছনে থাকা এই দিদিকে বুলেট লেগে গেছে। এরা গিয়ে ধরে তাড়াতাড়ি হসপিটালে নিতে হবে। এদিকে লাভের লোকজন চলে এসেছে। আখিল সবাইকে অ্যালার্ট হতে বলে। আয়ুষী বলে একে তাড়াতাড়ি হসপিটালে নিতে হবে। আখিল একটু রেগে গিয়ে তাকে নিয়ে লুকাতে বলে। তারপর গাড়ির চাবির মাঝে ট্রান্সমিটার লাগিয়ে পজিশন নিয়ে নেয়। লাভের লোকেরা ভিতরে আসে আর আর চোখে আশেপাশে দেখে। পিটারকে বলে কিরে সব ঠিকঠাক আছে তো? পিটার বলে হ্যাঁ সব তো ঠিক আছে, কি হবে, চাবি নিয়ে নেয়। তারপর এরা চলে গেলে কাকু আখিলকে বলে মেয়েটা। আখিলের তো খারাপ লাগছে, বাট সে ইগনোর করতে বলে। আয়ুষ একটু রেগে যায় যে ওর মৃত্যু তোমার জন্য হয়েছে, তোমার কি একটুও খারাপ লাগছে না? আখিল বলে দেখো এখানে আমরা সবাই একটা দায়িত্ব নিয়ে এসেছি, ওকে বাঁচাতে গেলে 50,000 মাল ডেলিভারি হয়ে যাবে, আমরা তাদের থামাতে পারবো না, তাতে কত লোকের জান চলে যাবে বুঝতে পারছো? আর তাছাড়া যেখানে লেগেছে খুব বেশি হলে 5 মিনিট ও বাঁচত। আয়ুষের ব্যাপারটা খারাপ লাগে যে তুমি তো কাছ থেকে দেখোনি সে কতটা কষ্ট পাচ্ছিল, আমরা চেষ্টা তো করতে পারতাম নাকি? আখিল রেগে যায়, আমি এর থেকে বেশি আপনজন, আমার বউকে আমার চোখের সামনে মরতে দেখেছি, বাট তখনও কান্না করা ছেড়ে পরের দিনেই কাজে লেগেছি। যদি তুমি দেশ আর মানুষকে নিয়ে ভাবো তাহলে এমন ভাবনা মাথা থেকে বের করে তারপর আমার সঙ্গে এসো, নয়তো ফিরে যাও। কি আর করার, আয়ুষী তার সঙ্গে আসে। তো গাড়িকে ফলো করছে। একটু যাওয়ার পর আয়ুষী শুনতে চায় কিভাবে তার বউ মারা গেল। আখিল বলে লাভ কারোর সঙ্গে দেখা করে না বড় কোনো কাজ ছাড়া। অনেক চেষ্টা করার পরও যখন কোনো উপায় পাচ্ছিলাম না, আমরা ডাবের বিজনেসকারীদের মাঝে মিশে যাই, তার থেকে ছোট ছোট ডিল করতে থাকি। তারপর বড় একটা ডিলের কথা বললে লাভ রাজি হয়ে যায় আমাদের সঙ্গে সরাসরি দেখা করতে। আমরা চলে আসি কাশ্মীরে। তো এই হলো আমাদের হিরোইন মীরা। আখিল বলছে অ্যামাউন্ট বড় ছিল তাই লাভ ডিলটা করতে চাই, বাট আমরা টাকার নিচে পাটাকা লাগিয়ে দিই। আমাদের লোক সহ ডিলটা করতে আসি। তখন লাভকে আমি প্রথমবার দেখি। টাকা দেই, মাল নেই।
তারপর বাকি টাকা তার অ্যাকাউন্টে পার করে দিই। সে অ্যাকাউন্ট চেকমেক করে ডিল ডান করে। আমরা ফিরে আসার 2 মিনিট পরে পটাকা ফুটে যায়, লাভের লোকজন সহ সে মারা যায়। তারপর তার ল্যাপটপ নিয়ে সে যে হ্যান্ডশেক করেছিল, আমার হাতে সিলিকা লাগানো ছিল, ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নিই। তারপর সব তথ্য, টাকা পয়সা সবকিছু পার করে নিই। আর আমাদের ফোর্সকে বলে দিই, তারা গিয়ে তার কারখানা বন্ধ করে দেয়। মিশন সফল হওয়াতে আমরা খুব খুশি ছিলাম, তাই সেদিনই বিয়ে করে ফেলি। বিয়ের পোশাকটাও গা থেকে খুলিনি, তখনই আমার মেয়েরা। তারপর 6 মাস কাজ করে আমি র ছেড়ে দিই। এখন আবার এই লাভ কোথা থেকে এলো বুঝতে পারছি না। তো গাড়ি চলছে, এ ভাই সাহেব বলে, এ বসকে সব বলে দে। ভাই ফোন করে তাদের বসকে, সিন চলে আসে বসের ঠিকানায়। একটা ছেলে ফোনটা নিয়ে যাচ্ছে, চলে আসে এই মাস্ক পরা ভাই সাহেবের কাছে। বস ফোন এসেছে, বাট সে কাজ করছে, তাই লাইনে থাকতে বলে। তারপর এখানে আসে যেখানে একটা লোককে সে ধরে রেখেছে। এরপর মাস্কটা খুলে ফেলে আর এন্ট্রি হয় মুভির মেইন ভিলেনের। এই ভাই সাহেব তার সঙ্গে গাদ্দারি করেছে, তাই তাকে শাস্তি দিচ্ছে। যাক, সে শাস্তির দিক, সে অধিকার তার আছে। আমরা একটু সামনে যাই। ফোন ধরে, হ্যালো, কি বলবো এনাকে, দিদি নাকি দাদা, দুটো মিক্স করে দিদা বলি। ওপার থেকে তার লোকেরা বলে, মাল তো পেয়েছি, কিন্তু কারখানায় কোনো একটা ঝামেলা হয়েছে মনে হলো, কাঁচ পড়েছিল, কিছু নতুন লোক দেখলাম, আর পিটারকেও একটু ভীতু ভীতু লাগছিল। দিদা বলে, কেউ ফলো করছে? এরা পেছনে দেখে বলে, অনেকগুলো গাড়ি বুঝতে পারছি না। দিদা গাড়িটা সিঙ্গেল রোডে নিয়ে তারপর চেক করতে বলে। এরা দেখে পিছনে একটা গাড়ি, তার মানে কেউ ফলো করছে। দিদা বলে, ব্রিজের উপর নিয়ে যা, তারপর মেরে আমার কাছে নিয়ে আয়। বাস গাড়ি এখানে এনে থামিয়ে দেয়। এরা ভাবছে কি হলো, লোকজন আসছে, আখিলও বের হয়। এদিকে দিদা তার লোককে ব্রিজের ক্যামেরা দেখাতে বলে। ক্যামেরা সে আখিলকে দেখে চমকে ওঠে, এই জুম কর। আখিলকে দেখে বলে, ওকে আমার জীবিত চাই। ওদের বলে স্পিড নিতে। ভাই সাহেব বলে, আরে স্যার ও তো একা, আর এরা কতগুলো, স্পিড নিতে হবে কেন? দিদা কিছু বলে না। তারপর যখন এরা মারামারি শুরু করে, নিমিষে আখিল সবার বাজায়, আরে ডিজে বাজায়। দিদা চেয়ে আছে, আবে বস বসই হয়। ভাই সাহেব একজনের কাছে ফোন করে স্পিড নিতে বলে যে ওকে জীবিত নিয়ে আয়। বাস ভাই সাহেব তার সঙ্গে থাকা ইনহেলার মানে স্পিড নিয়ে নেয়। কি একটা ব্যাপার, তাই না? যাক, গাড়িতে বলছিল গন্তব্যে পৌঁছাতে আর 10 মিনিট আছে। আখিল সেটাই চেক করছিল। তারপর যে বলতে যাবে, আরে আয়ুষী, দেখে একজন দাঁড়িয়ে আছে, তার ভাব মোটেই ভালো না। আখিল আয়ুষীকে গাড়িতে উঠতে বলে। তারপর এর কাছে গিয়ে যে গায়ে হাত দিতে যাবে, ভাই সাহেব ধাঁয় মেরে দেয়। ভাই বেশ মার খায়। আয়ুষীকে বলে, তুমি এখান থেকে যাও। সে এখান থেকে যেতে যেতে ভাই সাহেব আখিলকে মেরে আবার গিয়ে এভাবে আয়ুষীর গাড়িকেও থামিয়ে দেয়। তারপর একে উঠিয়ে বলে, বস এদের নিয়ে যেতে বলেছে, চল গাড়িতে ওঠ। সবাইকে গাড়িতে উঠাই। তারপর তার টাইম শেষ হয়ে যাওয়ার কারণে সে বেহুশ হয়ে যায়। এই ভাই সাহেব আবার তাকে উঠাই নিয়ে চলে আসে কারখানায়। লোকজন এদের নামানোর সময় আমরা দেখি আখিল একজনের থেকে স্পিড নিয়ে নিল। এদের নিয়ে যাওয়া হচ্ছে। এ ভাই সাহেব এসে বলে, মেয়ের কোনো দরকার নেই, একে মেরে দিয়ে শুধু একে নিয়ে এসো। তো এর আয়ুষীকে মারতে যাবে, তখন আখিল ইনহেলারটা নিয়ে নেয় আর অ্যাকশন শুরু করে দেয়। তারপর সবাইকে মারা শেষ হলে আবার দিদা বের হয়ে আসে। তো ভাই তাকে মারতে দৌড়টা দিয়েছে, তখনই কেউ একটা এসে বিজলির ঝটকা দিয়ে দেয়। আখিল পড়ে যায়। এবার আপনারা ঝটকা খেতে চলেছেন। আখিল দেখে কেউ তাকে মারলো, ক্যামেরা পেছন থেকে ফলো করে। তারপর বের হয় টুইস্ট। আখিল দেখে এটা আর কেউ না, মীরা। ব্যাস, যতটা কষ্ট সে ঝটকা খেয়ে পেয়েছে তার থেকে বেশি কষ্ট এটা ভেবে পাচ্ছে যে মীরা এখনো বেঁচে আছে, বাট এর সঙ্গে মিলে গেছে। আখিলকে এখানে বেঁধে রাখা হয়। ভাই রুমের আশপাশটা দেখছে যে কি হচ্ছে এখানে। দিদা আসে, হাই রাজা, আমায় তো চেনো না, আমি একটু আমার ব্যাপারে পরে বলছি। ভাই তো কিছু করতে পারছে না, জাস্ট মীরাকে দেখে যাচ্ছে। দিদা দেখে আখিল মীরার দিকে চেয়ে আছে। তখন দিদা বলে, ও তোমার বউকে দেখছো, আসলে ওর কোনো দোষ নেই। কি হয়েছে জানো, সেদিন ও না মারা যায়নি, পাহাড়ের লোকেরা ওকে পেয়েছিল, তারপর ওর চিকিৎসা করে বাঁচিয়ে রেখেছিল, কিন্তু ওর পুরনো সব স্মৃতি চলে গেছে। আমি সেই গ্রামে ওকে পাই, বিশ্বের সব থেকে ভালো ডাক্তার দেখিয়ে ওকে সেরে তুলি। কারণ কি জানো, যে সাঁতার কাটতে জানে সে স্মৃতি হারালেও তার সাঁতার কাটা ভুলে যাবে না, সেটা অটো এসে যাবে। তোমার বউ কি করতো? কম্পিউটার জিনিয়াস ছিল, তো আমি তাকে সেই কাজে লাগিয়েছি। সেই হয় আমার পুরো দলের প্রথম রানী। পুরো দুনিয়া এখন ওর হাতে, কখন কি করতে হবে, কে আমার নামে কি করছে, মুহূর্তে আমার সব জানিয়ে দেয়। আর হ্যাঁ, ও এখন মীরা না, ও এখন রোজি। ও আমাকে কতটা ভালোবাসা দেখবে। রোজি। মীরা ভিতরে আসে, দিদা বলে ড্রয়ারটা খুলে বক্সে একটা বাটুল আছে, সেটা নাও তো বেবি। সে তাই করে। দিদা বলে ওই লোকটাকে মেরে দাও। মীরা মেরেও দেয়, বাট বুলেট ছিল না। দিদা বলে আরে বুলেট লাগাতে ভুলে গেছি, আচ্ছা তুমি যাও। এরপর দিদা বলে কি আমার ব্যাপারে ভাবছো তো? তো আমি হলাম লাভ। আখিল তো অবাক, কি লাভ? বলে সেদিন তুই যাকে মেরেছিস সে আমার ছোট ভাই ছিল। যখন তুই অ্যাকাউন্টে ঢুকে সবকিছু নিয়ে নিস আমি জানতে পারি। লাস্ট ডিলটা কার সঙ্গে করেছি তার ছবিটা আমাদের দেশে যত লুকানো সংস্থা ছিল সব এজেন্টদের সঙ্গে মিলালে তোদের দুজনকে পেয়ে যায় এক ফ্রেমে। বেটার ডিল চাই যত বড়ই হোক না কেন, আমি কখনোই যাই না, সবসময় লোক পাঠাই। তুই বোধহয় এই ইনফরমেশনটা নিতে ভুলে গেছিলি। তুই আমার সব শেষ করে দিলে আমি সেই গ্রামে গেলে তোর বউয়ের দেখা পাই। আর তারপর থেকে আমার জার্নি শুরু। আমার ক্ষমতা দেখবি, তার একটা গার্ডকে ডাকে, তারপর ছোট্ট একটা ডিভাইস বের করে গার্ডের নাম্বার দেখে এখানে কি যেন করে, সঙ্গে সঙ্গে সে এখানে পড়ে মারা যায়। লাভ বলে আমার সব লোকদের ঘাড়ে একটা ট্যাটু আঁকানো আছে, তার সঙ্গে ছোট্ট একটা ইলেকট্রিক পালস ভিতরে দেওয়া আছে, যার দ্বারা এই ডিভাইস দিয়ে আমি তাকে কন্ট্রোল করতে পারবো। এমনকি মীরার ঘাড়েও আছে। এরপর লাভ আখিলকে তার সঙ্গে কাজ করতে বলে, বাট আখিল তাকে বকা দেয়। তো এখানে সে কি বললো আপনারা কমেন্ট বক্সে জানাবেন, দেখি কারটা বেশি ফানি হয়। আখিলের বকা দেওয়াতে লাভ রেগে যায়, ওকে ঠিক আছে আমি দেখছি তোকে। এই বলে যেই একটা মেডিসিন এনে তার মুখে মারতে যাবে, রোজি এসে থামায়, বস মালয়েশিয়ান পুলিশটা একটু বেশি নড়াচড়া করছে, ওকে বেঁচে রাখতে হবে। লাভ বলে আরে তাই তো, এজেন্টরা তো ব্যাকআপ ছাড়া আসে না। ঠিক বলেছ, ওকে একটু ঘুমিয়ে রাখি তাহলে। ঘুমের ওষুধ দিয়ে আখিলকে নিয়ে যাওয়া হয়। আয়ুষীকে এখানে রেখেছে, বন্দি করে রাখা হয়। রোজি চেয়ে চেয়ে দেখছে। পরের দিন আবার দুজনকে এখানে আনা হয়। তারপর লাভ এসে বলে good news, good news, good news, না কেউ আমাদের পিছু নিচ্ছে আর না কেউ তোদের খোঁজ করছে, আর এসব মীরাই আমাকে বলেছে। আরেকটা কি, ও হ্যাঁ, পরীক্ষা স্বরূপ দুইটা স্পিড ইন্ডিয়াতে পাঠানো হয়েছে, আর তার ফলাফল কি হয়েছে জানো? একটা প্লেন ক্রাশ করেছে, তার মধ্যে 117 জন মানুষ মারা গেছে। এটা কি করে হলো? স্পিড। তিহার জেল থেকে সব দাগি আসামিরা পালিয়েছে, কেউ জেল ভেঙে ফেলেছে, এটা কি করে হলো? স্পিড। 2.5 বিলিয়ন্স অ্যাডভান্স পাঠিয়েছে। এবার ভাব কি হতে চলেছে, তোর সঙ্গে কথা বলে আর লাভ নেই, যা। রোজি বাটুল নিয়ে তাক করে আখিলের দিকে, যে লাভ মারতে বলে রোজি মেরে দেয়। কিন্তু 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 কাহিনীর আর একটা টুইস্ট এলো। লাভ দেখে মীরা তাদের লোককেই মেরেছে। রোজি মীরা তখন তার মতো করে শীষ বাজানো শুরু করে। লাভ তো হা, মানে একদম লাভের অক্ত বদল দি, জজবাত বদল দি, জিন্দগি বদল দি। যে লাভ তার ডিভাইসটা বের করে মীরা সেটাকে নষ্ট করে দেয়। তারপর বলে কি বে হিরো আলমের হিরোইন, চমকে গেছিস? আমি রোজি নই, আমি মীরা। বিয়ের কয়েক ঘন্টা পরে যে তার হাজব্যান্ডকে হারিয়েছে সে আখিলান আর কেউ না, আমার হাজব্যান্ড। আর এটাকে জানিস ট্রান্সপোর্টার, এটাকে চাপ দিলে 10 মিনিটের মাঝে মালয়েশিয়ান ফোর্স হাজির হয়। তোমার জ্যাকেট থেকে পেয়েছি, এটারই অপেক্ষা করছিলাম। ও হ্যাঁ, 9 মিনিট তো হয়ে গেল এখনো। বাস চলে আসে পুলিশ ফোর্স, ধরে নেওয়া হয় লাভকে। এরাও ফিরছিল। মীরা বলে 15 মিনিট ধরে চুপচাপ আছো, কিছু বলবা না? আখিল বলে বিগত 4 বছর ধরে কথা বলা ভুলে গেছে। মীরা চেয়ে থাকে, তারপর বলে, আমার স্মৃতি হারিয়ে যাওয়ার পর লাভ আমাকে বোঝায় যে সে আমার আপনজন। তারপর থেকে আমি তার হয়ে সিনসিয়ারলি কাজ করা শুরু করি। কিন্তু 6 মাস আগে সে স্পিড বানানো শুরু করলো। লাভ এটা দিয়ে যত মাফিয়া ছিল সবার সঙ্গে বিজনেস করতে চাইলো। তার এই বিজনেসে যেন কোনো দেশের কোনো দল তার ছিটে ফোটাও জানতে না পারে, সেজন্য তার একটা মজবুত এরিয়া দরকার ছিল। তাই আমাকে স্পিড দেয়, যাতে আমার শক্তি বেড়ে গিয়ে আমি আরও 10 গুণ স্পিডে কাজ করি। বাট কাজ করার সময় আমার মাথায় অতীতের কিছু স্মৃতি এসে পড়ে। প্রথমে আমি ইগনোর করি, বাট প্রতিবারই স্পিড নেওয়ার পর আমার নতুন নতুন স্মৃতি সামনে আসতে থাকে। আমার বারবার মনে হতে থাকে এটা আমার লাইফ নয়, আমি অতীতে অন্য কিছু ছিলাম হয়তো, এখানে যেন আমি ভিন্ন জগতে আছি। সেই স্মৃতিগুলো দেখার জন্য আমি ইনহেলারটা বারবার ইউজ করতে থাকি। তারপর গত 2 সপ্তাহ থেকে আমি তোমার চেহারা দেখতে শুরু করলাম। তোমার মুখটা আমার সামনে ক্লিয়ার হয়ে যায়। তারপর আমি তোমার একটা স্কেচ বানিয়ে সেটা গোপন সব এজেন্টদের সঙ্গে মিলানো শুরু করি। তখন সামনে আসে তোমার নাম আখিলান আর তুমি একটা র এজেন্ট, তুমি বিয়ে করেছো। তারপর দেখি তোমার বউ আর কেউ না, আমি, আর আমিও একজন এজেন্ট। আমার সব ক্লিয়ার হয়ে যায়। আমি চাইলে সেখান থেকে পালাতে পারতাম, বাট এই র্যাকেট থামতো না। তাই আমি সুযোগের অপেক্ষায় থাকলাম। লাভ সবার ঘাড়ে এই ট্যাটু বানিয়ে দেয়, যার মাঝে ইলেকট্রিক পালস ব্যবহার করেছে। তারপর যখন এমবাসিতে আক্রমণ হলো, আমি ভেবেছিলাম লাভ স্যাম্বলটা সবাই লক্ষ্য করবে, আর যেভাবেই হোক তুমি যেন এর মাঝে ইনভলভ হও। আর তাই হলো। আখিল একটু চেয়ে থেকে বলে, বুঝলাম, বাট তুমি আমায় শ্যুট করলে কেন? যদি বুলেট থাকতো তাহলে? মীরা বলে, ওই হ্যালো, বলে যায় না, আমিও একজন এজেন্ট ছিলাম, খালি বন্দুকের ওজন কেমন হয় আমি বুঝে জানি না। আখিল বলে, তারপরেও আমি কখনোই পারতাম না। মীরা বলে, আচ্ছা ওসব ছাড়ো, আগে বলো ওই মেয়েটাকে। আখিল বলে, আরে এমন কিছু না, আমার জুনিয়র, খুব ভালো একটা মেয়ে, তুমি যেমন ভাবছো এমন কিছু না। সিন চলে আসে থানায়, লাভকে বন্দি করে রেখেছে। ভাবসাব দেখে তো মনে হচ্ছে কোনো কিছু প্ল্যান করছে। ওদিকে আয়ুষী লাভের সেই ডিভাইসটা ঠিক করে ফেলে। লাভের ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কিছু করা যাবে না, তাই এখানে আসে, বাট অফিসাররা তাকে পারমিশন দেয় না। এদিকে লাভ অসুস্থতার ভান করা শুরু করে। তার সমস্যা দেখে গার্ডরা হেল্প করতে যায়। লাভ ইশারা করে তার জিনিসপত্রের মাঝে একটা ইনহেলার আছে, সেটা দিতে হবে। বাস যেই সেটা এনে দেওয়া হয়, লাভ পুশ করে আর কি শুরু করে তার কেরামতি। তার মারামারি দেখে অফিসার আবার সব দরজা তাড়াতাড়ি লক করে দেয়, যার কারণে আয়ুষী আর বের হতে পারে না। লাভ তো সবকিছু লস করে দিচ্ছে। তখন আয়ুষী তার ঘড়িতে লাগানো ক্যামেরায় বলে যে সে এখানে আটকা পড়ে গেছে, না জানি তার কি হয়। এই জন্য ডিভাইসটা একটা জায়গায় লুকিয়ে রাখে। তারপর এগুলো কি যেন নিয়ে মেরে দেয়, যেটা লেগে আয়ুষের গলা কেটে যায়। তারপর লাভ তার কাছে এসে আরো ভয় দেখাতে থাকে, আর ঘড়ি দেখে বুঝে যায় এখানে ক্যামেরা লাগানো আছে, তাই ক্যামেরার সামনে এসে আবার এমন এমন করে। এরপর সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর এরা থানায় আসে। আয়ুষী কোথায়? কাকু মুখটা শুকিয়ে পিছনে দেখায়, দেখে সে আর এই দুনিয়াতে নেই। খুব খারাপ লাগে এদের যে দেশের জন্য একটা ইয়াং ডাইনামিক এজেন্ট আবারও তার জান দিয়ে দিল। আখিলের মনে পড়ে তার ঘড়ির কথা, বের করে দেখে এখনো অ্যাক্টিভ রয়েছে। ল্যাপটপে কানেক্ট করলে দেখে আয়ুষী বলছে, আখিলান আমি মনে হয় এখান থেকে বের হতে পারবো না, তুমি ওকে কখনোই ছাড়বে না, আর ডিভাইসটা এখানে রাখলাম। অফিসার ডিভাইসটা এনে দেয়। মীরা দেখে আয়ুষী এটা সারিয়েছে, বাট লাভের ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কিছু করা যাবে না। আখিল মীরাকে বলে, মালের লেনদেন কোথায় হবে তুমি কি জানো? মীরা বলে, আমি তো জানি না, ও সবসময় মালের লেনদেন বাইরে করে।
আখিল একটু মাথায় চাপ দিয়ে মনে করে তার রুমে একটা স্যাট ফোন দেখেছিল। মীরা বলে দাঁড়াও, এটা দেখা যাবে। মীরা একটু ঘাটাঘাটি করে বলে তার ফোন থেকে লাস্ট স্যাটেলাইট কল করা হয়েছে রয়্যাল হসপিটালের একটা স্যাট ফোনে। আখিল বলে বাট হসপিটালে কে স্যাট ফোন ব্যবহার করবে? কাকু একটু ভাবে সেখানে এমন কি বা কে থাকতে পারে। তখন এই ভাইসাব বলে স্যার গত কয়েকদিন হলো মালয়েশিয়ার ট্রান্সপোর্ট মন্ত্রী সেখানে রয়েছে। বাস আখিলের মাথায় এসে যায়। মীরা বলে একদম বড় লোকের ইনভলভমেন্ট ছাড়া লাভ কখনোই মাল বাইরে পাঠাতে পারবে না। ফোন করে মিস্টার মালিকের কাছে। স্যার রেগে যায়, আখিলান কি হচ্ছে এসব, আমি আয়ুষীর সঙ্গে কথা বলবো কিন্তু ওকে পাচ্ছি না। আখিল বলে স্যার লাভ ওকে মেরে পালিয়েছে, মানে আয়ুষী। মন তো খারাপ হবে কারণ সেই দায়িত্বটা দিয়েছিল। আখিলান বলে স্যার যে করে হোক এখানকার ট্রান্সপোর্ট মন্ত্রীর সঙ্গে একটু আমার দেখা করার সুযোগ করে দিন 5 মিনিটের জন্য। স্যার বলে ঠিক আছে তুমি হসপিটালে চলে যাও, আমি বলে দিচ্ছি। সিন চলে আসে দিদার কাছে, যে একটা মলে এসে ফোন চুরি করে তার লোককে ফোন করে বলে মালের কি খবর। সে বলে লোড হচ্ছে, বাট স্যার খবর পেলাম ওরা রয়্যাল হসপিটালে ঘোরপাক খাচ্ছে। লাভ বলে তোমরা কাজ চালিয়ে যাও আমি দেখছি, মন্ত্রী মশাই, তাই না? আখিল মীরাকে আয়ুষীর বড়ি বাড়ি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতে বলে সে চলে যায়। হসপিটালে এলে চেকমেক করে তাকে ভিতরে যাওয়ার অনুমতি দেওয়া হয়। ওদিকে লাভও এসে পড়ে, বাট পুলিশ সামনে, তাই এখানে এসে এই কাকুর সঙ্গে ঝামেলা করে তার মাধ্যমে ভিতরে যায়। মন্ত্রীর রুমে ক্যামেরাতে এরা দেখছে লাভ এখানে এসে একটু মাল মেডিসিন নিয়ে এই দিদিকে বেহুশ করে দেয়। তারপর আবার এভাবে বের হয়ে আসে। পিছনে যে একটা মিউজিক চলছে অস্থির। যাক, তারপর আবার এখানে এসে লাফিং গ্যাস ছেড়ে সবাইকে হাসিয়ে এদিক দিয়ে উপরে ওঠে। এদিকে আখিল লাভের ব্যাপারে বললে মন্ত্রী কিছু স্বীকার করতে চাইছে না। লাভ মন্ত্রীর রুমের পাশে এসে তার সঙ্গে আনা কিছু মেডিসিন মিক্স করে, তারপর ক্যামেরার লাইন অফ করে দেয়। এরা তো ভুলভাল ভাববেই। লাভ নিজের নাক ধরে এদিকে হাওয়া পাঠায় দেয়, তারপর এটা খুলে ভিতরে আসে। তারপর আমরা দেখি ওই মেডিসিনের কারণে এরা সবকিছু দেখতে পাচ্ছে বা বুঝতে পারছে, কিন্তু হাত পা অবশের মতো হয়ে গেছে। এরা ব্যস্ত, ক্যামেরা কি হলো। এদিকে লাভ মন্ত্রীকে মারবে, মন্ত্রী বুঝতে পেয়ে কলম দিয়ে এখানে কিছু একটা লেখার চেষ্টা করছে, বাট ততক্ষণে লাভ তাকে, এরপর গার্ডকে, তারপর আখিলকে মারবে, বাট না, তোকে মারলে মজা হবে না। হাতিয়ারটা আখিলের হাতে দিয়ে সে চলে যায়। ক্যামেরাও ফিরে আসে। গার্ড আর মন্ত্রী মরে গেছে, আখিলের হাতে অস্ত্র। এই পরিবেশ দেখে আমরা হলে যেটা ভাবতাম অফিসাররাও তাই ভাবছে। অর্ডার দেয় ওকে ধরে ফেলো। আখিল মন্ত্রীর হাতে কলম দেখতে পেয়ে কাগজটা ছিঁড়ে নিয়ে কোনো মতো সেখান থেকে বের হয়ে আসে। তারপর খুব কষ্টে মীরাকে ফোন করে বলে এই এই কাহিনী, লাভ মন্ত্রীকে মেরে আমাকে ফাঁসিয়ে দিয়েছে, তোমাকে ধরতে পারে, তাড়াতাড়ি গাড়ি নিয়ে চলে এসো। তারপর আবার কাকুকে ফোন করে বলে সব পুলিশকে এক জায়গায় করতে, যাতে সে এখান থেকে বের হতে পারে। বাট সে কিভাবে কি করবে, তাই নিজেই অপরাধের মতো করে সবাইকে এক করে আর আখিল বেরিয়ে যায়। মীরাও চলে আসে পুলিশের গাড়ি নিয়েই। তারপর আখিল পানিটা নিয়ে খেয়ে একটু ঠিক হলে মীরাকে একটা কাগজ দেয় যে মন্ত্রী মরার আগে কি যেন লেখার চেষ্টা করছিল। মীরা দেখে বুঝতে পারছে না, এর ব্যাপারে বুঝতে হলে ঘাটাঘাটি করতে হবে। ওদিকে পুলিশও এদের পিছে পড়ে গেছে। এখানে ট্যাব লাগানো ছিল। মীরা বলে তুমি গাড়ি নাও, ওটা আমাকে দাও। বাস ভাই গাড়িকে রকেট বানিয়ে দেয়। মীরা খোঁজ করা শুরু করে LX যে কি এটা। কিছুক্ষণ ঘেটে মীরা বলে কয়েকটা রেফারেন্স এসেছে, একটু সময় লাগবে। এদিকে পাকাপাকি চলছে, ওদিকে লাভ মনের সুখে ফ্রেশ হচ্ছে। তখনই নিউজ শুনে দেখে আখিল আর মীরাকে ধরিয়ে দেওয়ার কথা বলছে পুলিশ। দিদা তো খুব খুশি।
এদিকে অনেক খুঁজে অবশেষে মীরা পেয়ে যায়। বলে এটা অনেক পুরনো একটা আর্মি ক্যাম্প, মন্ত্রী লাভকে এখান থেকে ফ্লাইট উড়ানোর অনুমতি দিয়েছে। গাড়ি একটা গলিতে ঢোকার কারণে এরা আটকা পড়ে যায়। তারপর পালানোর চেষ্টা করে, বাট পারে না। তখন আবার আখিল স্পিড নিতে চায় যেটা তার কাছে ছিল। মীরা বারণ করে, কারণ তাকে লাভকে থামাতে হবে, হুঁশে থাকতে হবে, এজন্য সে নিয়ে নেয়। আর তারপর কি হবে এটা আমাদের বুঝে নেওয়ার উপর ছেড়ে দিয়েই সিন এই বাসের এখানে আসে। মানে অফিসাররা চেক করছে এমন কোনো লোক পায় কিনা, বাট আমরা দেখি মীরাকে নিয়ে বস একেবারে ফ্রেশ হয়ে বাস থেকে নেমে এলো। বাট এরা ধরতে পারে না। কিভাবে ধরবে, তারা তো এমন লোকটাকে খুঁজতেছে, বাট ভাই তো একদম ক্লিন হয়ে গেছে। চলে আসে এই ক্যাম্পে। ভিতরে আসতেই সিকিউরিটি অ্যালার্ম বেজে ওঠে। লাভ তার লোকদের দেখতে বলে। আখিল মীরাকে এখানে রেখে আস্তে করে বাইরে আসে। এরাও চলে আসে। লাভ মাথা বের করে দেখে আখিল। ওহো, তুই কি পিছু ছাড়বি না? না, ওকে চল দেখছি। বাইরে এসে একটু মোচড়ানি দিয়ে তার লোকদের বলে বয়েস। এরা সবাই স্পিড বের করে। তারপর কি হবে বুঝতে তো পারছেন, ভাই খুব মারটার খায়। তো মার খেয়ে এখানে পড়ে গেলে এখানে রাখা কিছু কার্টুন থেকে স্পিড পড়ে যায়। তারপর আর কি ভাই দেখতে পেয়ে নিয়ে নেয়, আর এরা এলে একটা মেরে দেয়। উড়ে গিয়ে এখানে লাগলে লাভ দেখে না ব্যাপারটা উল্টো গেছে, সে বের হয়ে আসে। তারপর সেও স্পিড নিয়ে নেয়, আর দুজনের মাঝে শুরু হয় ডিজে পার্টি। ভাই একটু মারটার খায়, তারপর একটু মারটার খেয়ে ভাই আবার গলা চেপে ধরে। আর কিছুক্ষণ হলেই চলবে, বাট ততক্ষণে মিনিট শেষ হয়ে যায়, আখিল বেহুশ হয়ে যায়। সময় নেই, তাই আখিলকে কিছু না করে লাভ চলে যায়। ওদিকে মীরা হুঁশ ফিরে তার কাছে একটা ওয়াকিটকি রাখা ছিল, কোথা থেকে এলো বুঝলাম না, সেটা দিয়ে আবার আখিলকে ডাকে। তার কাছে আবার কোথা থেকে এলো? যাক, তার আওয়াজ শুনতে পেয়ে আখিল একটু হুঁশে ফিরে আসে। আখিল বলে কাজ হয়ে গেছে, এটার জন্য তো এত মার খেলাম। মানে ডিভাইসটা কাজে লাগাতে লাভের ফিঙ্গারপ্রিন্ট তার হাতে নিয়ে নিয়েছে, যেমনটা তার ভাইয়ের থেকে নিয়েছিল। তারপর সেটা দিয়ে ডিভাইসটা খুলে সবার আগে মীরাকে তার থেকে ডিঅ্যাক্টিভ করে দেয়। তারপর লাভকে নক করে তার মতো শীষ মারতে থাকে। বেটা লাভলু, তোমার খেলা শেষ বাবা, তোমার হাতে আর কয়েক সেকেন্ড সময় আছে। লাভ কিছু ভাবতে না ভাবতেই আখিল ডিভাইস দিয়ে তার সব লোকদের মেরে দেয়, যাদের মাঝে পাইলটও ছিল। লাভ তাড়াহুড়ো করে গিয়ে দেখে পাইলটরা ঘুমাইতেছে আর প্লেন নিজের মতো করে চলছে। লাভ কি আর করবে, ভুম করে ফেটে যায় আর লাভের সঙ্গে তার স্পিডগুলো নষ্ট হয়ে যায়। আখিল এখানে সফলতার একটা হাসি দেয়, আর এখান থেকেই সিন কয়েক সপ্তাহ সামনে চলে আসে। দুজনে এসেছে ছুটি কাটাতে। মীরা বলে, ভাবা যায় কয়েকদিন আগে পুরো মালয়েশিয়ার পুলিশরা আমাদের পিছে ছিল, আর এখন তাদের টাকাতে আমরা ঘুরছি। আখিল বলে, হ্যাঁ, এই জন্য সময় নষ্ট করা যাবে না, চলো পরের স্টেপে যাই। মীরা বোঝে না। আখিল বলে, 4 বছর হলো বিয়ে করেছি, এখন তো পরিবার বাড়াতে হবে তাই না? মীরা বলে, প্রপোজ করতেই তোমার 2 বছর লেগেছে, পরিবার বাড়াতে গেলে তোমার কয় বছর লাগবে আমি জানি। আখিল বলে, এবার আর দেরি হবে না, এখন খুব তাড়াতাড়ি হয়ে যাবে, 9 মাসও লাগবে না। মীরা বলে, কিভাবে? আখিল বলে, তুমি বসো আমি আসছি। এ বলে আখিল এদিকে এসে পকেট থেকে একটা স্পিড বের করে, মানে সে কিছু রেখে দিয়েছে যাতে কাজে লাগে। স্পিডটা নিয়ে নেয় আর একটা ভয়ানক লুক দেয়। তারপর আস্তে করে একটা স্মাইল করে আর একটা হ্যাপি এন্ডিং দিয়ে মুভিটা এখানে শেষ হয়ে যায়। বর্তমান সমাজের অবস্থা খানিকটা ভয়াবহ, যে যেটা পাইতেছে সেটাই নিয়ে বিজনেস করার চেষ্টা করছে, তাতে কার কি ক্ষতি হলো সেটা কেউ ভাবছে না। তাই যাই করেন না কেন মাথায় রাখবেন, চোখের দেখাতেও অনেক সময় ভুল হচ্ছে। ভিটামিনের জন্য ফল খাবেন, সেখান থেকেও ফরমালিন বেরোচ্ছে। সতর্কতা আপনার কাছে। আমরা যতটা আধুনিক হচ্ছি ঠিক ততটাই আধুনিকভাবে ধোকা খাচ্ছি। সবসময় সাবধানে থাকবেন। আর হ্যাঁ, যাওয়ার আগে কমেন্ট বক্সে একটু গুলুগুলু করে যান কেমন? এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।